সময় পরিবর্তনশীল, কোনো কিছুই থেমে থাকে না, তাই পাঁচ বছর আবার নতুনের খোঁজ। চতুর্মুখী লড়াইয়ের সন্ধান মিলতে পারে আগামী চৌঠা জুন ইভিএম খোলার পরে, আর সে নিয়েই দিনভর মগ্ন jadavpur. বাংলার অন্যতম এলিট এই লোকসভা পাঁচ বছর আগে গ্ল্যামার দেখেছিল, পেয়েছিল সাংসদ অভিনেত্রী মিমি চক্রবর্তীকে, তিনি আজ প্রাক্তন। শুরু হয়েছিল ক্যালকাটা সাউথ ওয়েস্ট নামে, কিছুদিনের মধ্যেই নাম হয়ে গেল আলিপুর। তারপর উনিশশো সাতাত্তর সাল থেকে পাকাপাকি নাম হলো jadavpur. jadavpur হওয়ার আগে পর্যন্ত এই কেন্দ্রে তারকার নাম ছিল প্রয়াত ইন্দ্রজিৎ গুপ্ত। jadavpur হওয়ার পর এই কেন্দ্র থেকে দুবার জয়ী হয়েছিলেন বামেদের দুই হেভিওয়েট সোমনাথ চট্টোপাধ্যায় এবং মালিনী ভট্টাচার্য। উনিশশো চুরাশি সালে এক নেত্রীর উত্থান, তার ঠিক পাঁচ বছর পর ওই নেত্রীর হার দেখেছে এই jadavpur. সেই নেত্রী আজ বাংলার মুখ্যমন্ত্রী, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে এই যাদবপুরে ফের কংগ্রেসকে ফিরিয়ে দিয়েছিলেন কৃষ্ণা বসু। একমাত্র তিনিই এই কেন্দ্র থেকে তিনবারের সাংসদ, একবার কংগ্রেসের টিকিটে আর দুবার তৃণমূলের প্রার্থী হিসেবে জয়। আজ থেকে দু দশক আগে শেষবার যাদবপুরে বামেদের মুখে শেষ হাসি ফুটেছিল, ফুটিয়েছিলেন সুজন চক্রবর্তী। তারপর শুধু রক্তক্ষরণের গল্প। এরই মধ্যে এক বিরল পরিবর্তনের সাক্ষী একদা কলকাতা, বর্তমানে দক্ষিণ চব্বিশ পরগনার এই কেন্দ্র। দু হাজার নয় থেকে দু হাজার উনিশ কবির সুমন, সুগত বসু থেকে মিমি চক্রবর্তী, তিন সাংসদ যাদবপুরের। উনিশশো আশি সালে এই কেন্দ্র থেকে রেকর্ড ভোটে জিতেছিলেন প্রয়াত সোমনাথ চট্টোপাধ্যায়। পাঁচ বছর আগেই তৃণমূলের মিমি চক্রবর্তীর হাতে সেই রেকর্ড ভেঙে খান খান। দু হাজার উনিশ সালে jadavpur দুর্গে বাম প্রার্থী বিকাশ রঞ্জনের পতন হয়েছিল দু লাখ তেরো হাজার ভোটে।
আমরা তেতাল্লিশ লক্ষ বাড়ি এই বারো বছরে করে দিয়েছি, কিন্তু এগারো লক্ষ লোকের বাড়ি।
দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে হুগলি জেলায় একটি সভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওই সভাতেই তৃণমূলের পতাকা হাতে তুলে নেন সায়নী ঘোষ। তারপর একাধিক গুরুত্বপূর্ণ পদ পেয়েছেন তিনি। এর প্রায় চার বছর পরে যাদবপুরে জিতে আসার দায়িত্ব পড়ল সায়নীর কাঁধে। যদিও এর আগে একাধিক বিতর্ক তৈরি হয় সায়নীকে নিয়ে। প্রায় ন বছর আগে সায়নীর একটি টুইট ঘিরে তৈরি হয়েছিল জোর বিতর্ক, তাতে লেগেছিল রাজনীতির রং। তারপর কেটেছে অনেকটা সময়, কিন্তু এখনো সেই বিতর্ক ধাওয়া করে সায়নীকে। চলতি লোকসভা নির্বাচনের প্রচারে অন্য ছবিও ধরা পড়েছে, যেখানে দেখা গিয়েছে শিব মন্দিরে পুজো দিচ্ছেন তিনি। যদিও তারপরেই ফের কন্ডম বিতর্ক মাথা চাড়া দিয়ে ওঠে। তার বিপক্ষে সিপিআইএম এর প্রার্থী হয়েছেন সৃজন ভট্টাচার্য। গত বিধানসভা নির্বাচনে সিঙ্গুর থেকে লড়াই করেছিলেন তিনি। ভোটের লড়াইয়ে হার মানতে হলেও রাজনীতির ময়দান থেকে সরে যাননি তিনি। বিগত কয়েক বছরে একাধিক আন্দোলনের মুখ সৃজন। নবান্ন অভিযানে যেমন খেয়েছেন পুলিশের মার, তেমনি চাকরি প্রার্থীদের আন্দোলনেও বারংবার পাশে দাঁড়িয়েছেন সৃজন। রাজনীতিতে গুড বয় ইমেজ রয়েছে সৃজনের। নির্বাচনী প্রচারেও সৃজনের জনপ্রিয়তার বেশ কিছু নিদর্শন দেখা গিয়েছে।
অনেক ভালোবাসি দাদা।
তাকে দেখে আনন্দাশ্রু দেখা গিয়েছে বাম সমর্থকের চোখে। রাজনৈতিক মহলের ধারণা, সে কারণেই যাদবপুরের মতো কঠিন আসনে লড়াই করার জন্য পাঠানো হয়েছে তরুণ বাম নেতাকে। অনেকেই বলছেন এবার jadavpur কেন্দ্রে হাওয়া বদল করতে পারে সৃজন।
এই প্রত্যয়ের উপরেই দাঁড়িয়ে বলছি, চার তারিখ লাল আবির খেলবো, ফাঁকায় আওয়াজ দিচ্ছি না।
অন্যদিকে jadavpur কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছেন অনির্বাণ গঙ্গোপাধ্যায়। গত বিধানসভা নির্বাচনে বোলপুরের বিজেপির টিকিটে লড়াই করেছিলেন তিনি, যদিও হেরে গিয়েছিলেন। সূত্রের খবর, বিজেপির অন্দরে চাণক্য নামেই পরিচিত তিনি। বিধানসভা নির্বাচনের আগে বাংলার শিক্ষিত সমাজের কাছে বিজেপির আদর্শ প্রচারের মুখ হিসেবে অনির্বাণ গঙ্গোপাধ্যায়কে দেখা গিয়েছিল। এবার যাদবপুরের মতো কঠিন কেন্দ্রে জেতার জন্য তার উপরেই ভরসা রেখেছে পদ্ম শিবির। গত লোকসভা কেন্দ্রে jadavpur কেন্দ্র থেকে লড়াই করেছিলেন অভিনেত্রী মিমি। তাকে ঢেলে ভোট দিয়েছিলেন সেখানকার ভোটাররা। মিমি এবার নেই, তবে তার জায়গায় রয়েছেন সায়নী ঘোষ। বিপক্ষে রয়েছে বামেদের গুড বয় ইমেজের সৃজন এবং গেরুয়া শিবিরের অনির্বাণ। তবে কি এবার হাওয়া বদল হবে যাদবপুরে, নাকি কঠিন কেন্দ্র ফের নিজেদের দখলেই রাখতে পারবে জোড়াফুল? উত্তর মিলবে চৌঠা জুন।